Kanksa র গোপালপুর উত্তরপাড়ায় বসবাসকারী এক ব্যক্তির বিরুদ্ধে ফেসবুকে দেশ বিরোধী ও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করে পোস্ট শেয়ার করার অভিযোগ। এরই প্রতিবাদে শুক্রবার সকালে ওই ব্যক্তিকে আটকে রেখে স্থানীয়দের প্রবল বিক্ষোভ। পরে ওই ব্যক্তির কঠোর শাস্তি চেয়ে Kanksa থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, Kanksa ব্লকের গোপালপুর উত্তরপাড়া এলাকার একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিল মুর্শিদাবাদের এক রাজমিস্ত্রি। অভিযোগ, কয়েকদিন ধরেই দেশবিরোধী পোস্ট শেয়ার করেছিলেন ওই ব্যক্তি। শুক্রবার সকালে স্থানীয়রা ওই রাজমিস্ত্রিকে আটকে রেখে বিক্ষোভ শুরু করে। পরে ঘটনাস্থলে Kanksa থানার পুলিশ পৌঁছে শান্ত করে উত্তপ্ত পরিস্থিতি। তবে এদিন Kanksa র গোপালপুর এলাকার উত্তরপাড়ার এই ঘটনায় সমস্ত রাজনীতির ঊর্ধ্বে ওঠে তৃণমূল ও বিজেপি একযোগে ওই ব্যক্তির বিরুদ্ধে দেশবিরোধী কার্যকলাপের জন্য পুলিশের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। তবে অভিযুক্ত ব্যক্তির প্রতিক্রিয়া, কি করে এই পোস্ট শেয়ার হয়েছে গেল তা বুঝে উঠতে পারছি না। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে Kanksa থানার পুলিশ। বিষয়টিকে নিয়ে Kanksa থানায় অভিযোগ দায়ের হয়েছে।
কি করেন আপনি?
মিস্ত্রি কাজ কাজ করি কারখানাগুলো।
ফে- ফেরিওয়ালা? তাহলে কিসে, কোথায়? কারখানাগুলোতে। বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে, দাঁড়াও। মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ। তো এইরকম ধরনের পোস্ট করতে গেলেন কেন?
আমি স্যার জানি না এগুলো, ওই জন্য হয়ে গেছে। এখন কী করবো, এখন হয়ে গেছে, আমি ভুল বল মানতে হবে, যা বলছে তাই করতে হবে। আমি লেখাপড়াও জানি না, আমি টিপে দিয়েছি, হয়ে গেছে এটা।
আপনি ফেসবুক চালান, লেখাপড়া জানেন না?
না না স্যার, সত্যি বলছি, লেখাপড়া জানি না।
তো এইভাবে পোস্ট করে দিলেন প্রধানমন্ত্রীর নামে?
করে ওই যেরকম টিপতে আমি অনেক কিছু করি, হ্যাঁ, কেউ কিছু বলে না, না নিজে নিজে ওই শুয়েছিলাম, ওই বসে বসে করে দিয়েছি।
কেউ বলেছিল নাকি? কারো কথাই করেছেন? তাহলে আচ্ছা, নাম কি আপনার?
আপনার নাম কি?
বাক্কার স্যার, কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
বাড়ি কোন জায়গা আপনাদের?
করেছি যে আমরা দেখতে পাই গতকাল একজন বক্কর শেখ নামে একজন ব্যক্তি, তিনি সমাজ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে দেখা যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ে ধরে ক্ষমা চাইছেন। এটা অত্যন্ত একটি দেশবিরোধী কার্যকলাপ, যেখানে সমস্ত প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের প্রত্যেক ভারতীয় রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেন, যিনি বিভিন্ন দেশে আমাদের ভারতের মুখকে উজ্জ্বল করেছেন, তার সম্মানহানি মানে গোটা দেশের সম্মানহানি। আর এর যে যেহেতু কিছুদিন আগে পেহেলগাঁও যে হামলা হয়েছিল, সেখানে পাকিস্তান যেভাবে যুক্ত ছিল, তারপরে প্রধানমন্ত্রী পাকিস্তানের পায়ে হাত পায়ে ধরে ক্ষমা চাওয়া, এটি একটি অত্যন্ত নিন্দনীয় অপরাধ এবং এটি দেশবিরোধী কার্যকলাপের মধ্যে পড়ে। তাই আমরা আজকে Kanksa থানায় এসে এই কমপ্লেনটি করছি এবং ওনার বিরুদ্ধে যথাযথ মামলা দায়ের করার জন্য পুলিশকে আমরা অনুরোধ রাখছি।
আমরা একটা খবর পেয়েছি সকালবেলার মধ্যেই যে গোপালপুর বান্দ্রার রাস্তার উপরে যে উত্তরপাড়ার কাছে এক ব্যক্তি নাকি তার বাড়ি ওখানে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছে পাকিস্তানের পক্ষে। সেই সোশ্যাল মিডিয়ার পোস্টটা দেখতে পেয়ে উত্তরপাড়া কিছু যুবক উত্তেজিত হয়ে তাকে রীতিমতো হেনস্থা করে, এবং তারপরেই যখন সে হেনস্থা হয়, Kanksa থানার পুলিশ এসে তাকে রিকভারি করে নিয়ে গিয়ে থানায় এখন নিয়ে গেছে এবং সেটি এখন বিষয়টি এখন আপনার বিচারাধীন। যার ফলে এ ব্যাপারে এখন সেই ঘটনাটা কি হতে পারে সেই উত্তরটা তো আমরা এখনই দিতে পারছি না। পরবর্তী ক্ষেত্রে এই ধরনের যারা আসছে, হয় সে পাকিস্তানি চর হতে পারে, বাংলাদেশের চর হতে পারে, বা কোনো দুর্ঘটনা ঘটানোর প্রক্রিয়া হয়তো গোপালপুর গ্রাম পঞ্চায়েতে নিয়ে থাকতে পারে। যার জন্য আমরাও খুব আতঙ্কিত এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব হোক এর বিচার শুরু হোক।
উনি ফোনে আর কি ওই যে সেই পাকিস্তানের ওইগুলো ফেসবুকে ওইগুলো ছাড়তে ছিল, তখন বলছে নরেন্দ্র মোদী নাকি পাকিস্তান গিয়ে ক্ষমা চাচ্ছে মন্ত্রী মশাইয়ের কাছে নাকি। তা উনি ওইখান দিয়ে বলার পর বলে কি না না তোমরা শেয়ার করবে ভাই, আমরা বলছি, আমি যে লেখে বলছি ওইটা তুমি শেয়ার করো। আরো জানানোর কথা আছে, এইখান দিয়ে যা খবরগুলো আবার পাঠাবো, তোমরা এইগুলো নিয়ে রাখো। সবাইকে পাঠিয়ে দাও।
মানে দেশ বিরোধী কাজ করছিল।
হ্যাঁ, এইখান দিয়ে রিপোর্টগুলো উনি নিচ্ছে, নিয়ে তারপরে বলছে যে যা হওয়ার হবে, আমরা এইখান দিয়ে আরো খবর পাঠাবো, তোমরা এইগুলো ছড়িয়ে দাও।
সকালবেলা দেখতে পেয়েছি, ওকে রাস্তায় ধরেছি, ধরে আমি বললাম যে বাক্কাদা তুমি এরকম উল্টো পাল্টা পোস্ট করছো কেন? হ্যাঁ, তা বলছে ভাই আমার অন্যায় হয়েছে। আমি বলছি দেখেছো তুমি তুমি এই এই সময় তুমি এরকমই করছো। এবারে এক দুজন লোক চলে আসলো, আসার পর তারপরে দুনিয়ার লোক ওকে চেপে ধরলো।
তার বাক্কর শেখ আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে সমাজ মাধ্যমে এক কুৎসিত পোস্ট করেছেন, যেখানে দেশের মধ্যে যে সংহতি, সেই সংহতি নষ্ট হতে চলেছে এবং দেশবিরোধী কার্যকলাপের যে চূড়ান্ত জায়গা, সেই জায়গায় তিনি আঘাত করেছেন। আমরা ইতিমধ্যেই এর বিরুদ্ধে Kanksa থানায় এবং যথাযথ জায়গায় অভিযোগ জানিয়েছি লিখিত। এর বিরুদ্ধে যদি কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করা না হয়, আমরা এর পরে কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।